মানব সভ্যতার উষ্ণ লগ্ন থেকেই নানা রকম বিশ্বাস ও সংস্কারের ফলে লৌকিক দেবতার উৎপত্তি। লোকসংস্কৃতির উৎসব হলো এই লৌকিক দেবতা। আর এই লৌকিক দেবতাদের মধ্যে অন্যতম হলেন মাসান ঠাকুর। গোটা উত্তরবঙ্গ তথা কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুর, দিনাজপুর জেলা সহ নেপালের ঝাপামোরাং জেলা, আসামের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় ও নলবাড়ি প্রভৃতি জেলায় মাসান ঠাকুরের পূজা ব্যাপকভাবে প্রচলিত হয়ে আসছে। এই মাসান ঠাকুরের সংখ্যা নিয়ে গবেষকদের মধ্যে মতভেদ রয়েছে। তবে বেশিরভাগ গবেষকের মতে মাসান ঠাকুর 19 রকমের। এদের মধ্যে একটি উল্লেখযোগ্য হল গড়কাটা মাসান। কি আছে এই গড়কাটা মাসান বাবার রহস্য? কিভাবে আবির্ভূত হলেন এই মাসান ঠাকুরের? কিভাবে স্থাপিত হলো মন্দির? এই প্রশ্ন নিয়েও জল্পনার অবসান নেই। কোচবিহার জেলা দিনহাটা মহকুমার গোসানিমারি 1 নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুজলা সুফলা গ্রাম ফুলবাড়ি। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কাটা নদী। এই নদীর পূর্ব তীরেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গড়কাটা মাসান পাঠের মন্দির। গোসানিমারির রাজা কান্তেশ্বরের তৈরি গড় কেটে রাস্তা তৈরির সময় এই মাসান ঠাকুরকে স্থান দেওয়া হয়। এর জন্য এর নাম হয় গড়কাটা মাসান বলে অনেকেই মনে করেন। মন্দিরের দক্ষিণে এখনও কান্তেশ্বর রাজার গড়ের কিছু অংশ প্রাচীন স্মৃতিকে আঁকড়ে ধরে আছে। মাসান ঠাকুরের জন্ম নিয়ে যেমন বিভিন্ন মতামত রয়েছে, তেমনি মাসান ঠাকুরও বিভিন্ন স্থানে বিভিন্ন রূপে পূজা নেন। এ স্থানে গড়কাটা মাসান ঠাকুরকে শিব রূপে পূজা করা হয়। প্রচলিত কাহিনী অনুসারে কুবেরের অপর নাম ছিল যজ্ঞ। এই যজ্ঞের আরেক নাম যখা। রাজবংশী সমাজে এই যখাই শিবরূপে পূজিত হয়ে আসছেন। আবার স্থানীয় কিছু প্রবীণ ব্যক্তি জানান, কান্তেশ্বর রাজার গড়ের বিভিন্ন দুয়ারের মধ্যে একটি উল্লেখযোগ্য দুয়ার হলো ধর্মদুয়ার, যার কোনো সন্ধান মেলে না, অথচ কথিত আছে এটি রাজবাড়ির পূর্ব দিকে অবস্থিত। তাদের দাবি, রাজা অন্তর্হিত হওয়ার পর এই ধর্মদুয়ারে গড়কাটা মাসানের পাটে শিব মাসান রূপে এই পূজিত হয়ে আসছেন।
যে এখানে রাজা কান্তেশ্বর রাজা হয়েছিলেন, রাজা হওয়ার পর সে পাষাণ হলো। পাষাণ হয়া এখন শিব পার্বতী এখানে এই রাজবাড়ির চারটে দুয়ার আছে। চারটে দুয়ারে সর্বেশ্বর জয় দুয়ার, ভোক দুয়ার এবং শিল দুয়ার, আর একটা দুয়ার হলো এখানে ধর্ম দুয়ার। এই ধর্ম দুয়ারে এখানে মাসান রূপে শিব প্রতিষ্ঠা হয় তখন, আর মা কান্তেশ্বরী মন্দিরে প্রতিষ্ঠা হচ্ছে, এইটুকু আমরা জানি।
তখন থেকে এখানে পূজার
মন্দিরে মাসান ঠাকুরের মূর্তির পিছনে একটা স্মারক রয়েছে, যেখানে মাসান ঠাকুর যে শিবেরই আর এক রূপ তা লিখিত আছে। মাসান পূজা সাধারণত রাজবংশী সমাজের পুরুষ মানুষেরই বিনা মন্ত্র উচ্চারণে নিষ্ঠা সহকারে পূজা করে থাকেন। গড়কাটা মাসান ঠাকুরকেও প্রথম দিকে সেভাবেই পূজা করা হতো, কিন্তু পরবর্তীতে সংস্কৃত মন্ত্র উচ্চারণে শিব মন্ত্রে এখানে মাসান ঠাকুরের পূজা শুরু হয়। প্রসঙ্গত, এখানকার মাসান ঠাকুরের সৌম্যকান্ত মূর্তি যা সত্যি মনোমুগ্ধকর। অন্যান্য মাসান মূর্তির মধ্যে যে ভীতিপ্রবণ রূপের প্রকাশ থাকে তা গড়কাটা মাসান ঠাকুরের মূর্তিতে নেই। মাসান ঠাকুরের প্রতিমাটি মাটির তৈরি, নীলবর্ণের সুঠাম দেহের অধিকারী। এক হাতে গদা ধারণ করে তিনি বেদিতে বসে আছেন। এছাড়া ভক্তবৃন্দরা অনেক সময় মানত পূরণ হলে এই স্থানে নানান মাসান মূর্তি উৎসর্গ করে থাকেন। গড়কাটা মাসান কতদিন ধরে এখানে পূজিত হয়ে আসছেন তার কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া না গেলেও স্থানীয় কিছু প্রচলিত কাহিনী অনুযায়ী এখানকার পূজা 1.5 শতাব্দীরও প্রাচীন। আগেকার দিনে গোসানিমারি বন্দর থেকে দিনহাটা চলাচলের প্রধান রাস্তা ছিল এটি। এই রাস্তা ধরে বহু মানুষ হাঁটা পথে কিংবা গরুর গাড়ি, মোষের গাড়ি করে যাতায়াত করতেন। জনবসতিহীন গড় জঙ্গল আর হিংস্র পশুর ভয়ে মানুষ নিত্য যাতায়াতকালে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ত। তবে এই স্থানে এসে যদি কেউ মাসান বাবার শরণাপন্ন হতেন, তবে স্বয়ং মাসান ঠাকুর মানুষস্বরূপ ধারণ করে হাতে লণ্ঠন নিয়ে পথচারীকে তার গন্তব্য পৌঁছে দিতেন এবং কিছু দূরে গিয়ে অদৃশ্য হয়ে যেতেন। আবার মাসান বাবার প্রতি অশ্রদ্ধা দেখানোর কারণেও অনেক সময় গাড়ি সমেত গাড়িওয়ালাকে গড়ের উপর তুলে রাখতেন। এ ধরনের ঠাকুরের ছলনার কথা লোক মুখে মুখে আজও প্রচলিত। তাদের
আমরা ছোটবেলা থেকে মাসান বাবার যেটা কীর্তিকলাপ আমরা শুনে আসতেছি পূর্বপুরুষদের সঙ্গে বা আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের কাছে, যে এখানে তখন যখন এদিকে ওই লোকজন যাতায়াত করত, তখন ভয় ভীতির জায়গা ছিল। মাসান বাবাকে মানুষ অনেকে ভয় পেত। তৎকালীন সময়ে যদি কোনো ব্যক্তি মাসান বাবাকে প্রণাম না করে যেতেন, তাহলে তখন তিনি বিভিন্নভাবে রাত্রিবেলা তাকে ভয় টয় পাওয়াতেন। যার জন্য আবার আরও অন্য দিক আছে, সেটি হচ্ছে যদি কোনো লোক বা ব্যক্তি কোনো অসুবিধায় পড়তেন, তাহলে আবার মাসান বাবার শরণাপন্ন যখন হতেন, তখন তিনি মানুষ রূপে বা বিভিন্ন একটা রূপ নিয়ে তাকে সহযোগিতা করতেন, বাড়ি পর্যন্ত পৌঁছে দিতেন। একদিক দিয়ে যেমন মনে করেন তাকে প্রণাম না করলে গাড়ি বা অন্য কিছু গড়ের উপর পর্যন্ত উঠাই দিতেন, আবার অন্যদিকে মানুষকে এমনভাবে সহযোগিতা করতেন, তাকে এমনভাবে সহযোগিতা করতেন যে তিনি আর তাকে এত আত্মবিশ্বাসের ইয়েতে নিয়ে আসতেন, যার জন্য মানুষ আস্তে আস্তে তাকে এই যে একটা ভয়ভীতি এবং সহযোগিতা করার জন্য।
বিশ্বাস, মাসান ঠাকুরের এই ধরনের লীলার কারণে সেই সময় মানুষজন এই স্থলে জঙ্গল পরিষ্কার করে একটা বড় শিমুল গাছের নিচে বড় পাথর রেখে মাসান ঠাকুরের পূজার প্রচলন শুরু করেন। পরবর্তীকালে 60-এর দশকে কালটু রায় বসুনিয়া নামে স্থানীয় এক ব্যক্তি 17 শতক জমি দান করে টিনের ঘর করে প্রথম এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। 80-র দশকে সেই মন্দিরটি পাকা মন্দির করা হয় এবং 2000 সালের প্রথম দশকে পূজা কমিটি ও দিনহাটার মারোয়ারি ব্যবসায়ী সমিতির উদ্যোগ বর্তমানে সুবৃহৎ সুন্দর মন্দিরটি নির্মিত হয়েছিল। প্রাচীন মন্দিরগুলি মূল মন্দিরের উত্তর পাশে আজও প্রায় অক্ষত অবস্থায় রয়েছে।
তো ওই মাসান বাবার কিছু উপকারের, মানুষকে সহায়তা করার খবর টবর জানার পর উনি ওখানে পূজা অর্চনাটা শুরু করে। শুরু করে আজ অবধি মানুষ মাসান বাবাকে মেনে মেনে মাসান বাবাকে সাহায্য করছে, মাসান বাবার মন্দিরের জন্য সাহায্য করছে। বাবার যে ইয়েটা, মূর্তিটা শিবেরই একটা অংশ হিসাবে আমারও মনে হয়। তো শিবেরই স্থানীয় রূপ মাসান বাবা হিসাবেই এখানকার মানুষরা আমরা সেটা পূজা করে আসতেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রোহিণী রায় বসুনিয়া, গ্রাম আলোকঝাড়ি, বাবার নাম অশ্বিনী রায় বসুনিয়া।
আর আপনার ঠাকুরদা?
আমার ঠাকুরদা ওই মাসান পাটের প্রতিষ্ঠাতা কালটু রায় বসুনিয়া।
কালটু রায় বসুনিয়া মৃত্যুর পর তার পুত্র অশ্বিনী রায় বসুনিয়া এখানে নিয়মিত পূজা অর্চনা করতেন। পরবর্তীতে নন্দেশ্বর মিশ্র নামে এক ব্রাহ্মণ এই মন্দিরের নিত্য পূজারী ছিলেন। সারা বছর শনিবার মঙ্গলবার এখানে দূর দূরান্তের ভক্তরা এসে পুজো দিয়ে যান। মন্দিরের সামনে পাঠা, কবিতর ও শূকর বলি দেওয়া হয়ে থাকে, কিংবা বাবার নামে উৎসর্গ করে ছেড়ে দেওয়ার রীতি আছে। প্রসাদ হিসেবে দই, চিড়া, গুড়, বাতাসা, আটিয়া কলা দিয়ে পুজো দিলেই বাবা সন্তুষ্ট হন বলে ভক্তের বিশ্বাস। পূজাকে কেন্দ্র করে প্রত্যেক বছর পয়লা বৈশাখ থেকে 31শে বৈশাখ পর্যন্ত জমজমাট মেলা বসে। মেলায় নাগরদোলনা, বিভিন্ন খাবারের দোকান, মনোহরির দোকান, খেলনা প্রদর্শনী, নিত্য প্রয়োজনীয় জিনিসের কেনা বেচা চলে। হাজার হাজার মানুষের ঢল নামে এই মেলায়। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ এখানে আনন্দ নেন। এক প্রকার সম্প্রীতির বন্ধন।
আমরা যেটা ছোটবেলা থাকি দেখি আসি নাগছং যে হামার যে ফুলবাড়ি ধরে ওটা কাটা নদীর পাড়ের উপরে যে মাসান ঠাকুর, গড়কাটা মাসান ঠাকুর, সেই গড়কাটা মাসান ঠাকুরের ইতিহাস তো মেলা দিনের, সেটা তো আমরা কবার পার নাই, যেটা শুনছি।
এই গড়কাটা মাসান পাট বৈশাখ মাস আসলে আমরা যখন ছোট ছিলাম, তখন আমরা ওই প্রসাদ খাবার জন্যে ওই সাইকেলের টায়ার চালাইতে চালাইতে 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার পার হয়ে আমরা প্রসাদ খাবার গেছি ছোটবেলা। তারপরে এই সারা বৈশাখ মাসখান, এই বৈশাখ মাসখান আমরা প্রসাদ খাবার গেছি মনের আনন্দে, আটিয়া কলা দিয়া, আটিয়া কলা গাইয়ের দই দিয়া, আমরা চিড়ে দিয়া মন ভক্তি, মন শান্তি করি আমরা ওই তখন দই চিড়ে খাইছিলাম। এলা একনা কম যায়, যদিও মাসান পাটের মেলা আগের সাথে অনেকটা ভরপুর। আগত একটা মানসি কম আসলো, তার জন্যে মানসি কম হচ্ছে, এলা জাগায় দেওয়া যায় না যে এই বৈশাখ মাসের মেলা আমার শুরু হয়েছে। কত কি এই শনিবার আর মঙ্গলবার আসলে আমার এই মাসান পাটের মেলা একটা পুরানা ঐতিহ্য যে দিন ধরি আছে, আমরা ভালে মনে করি নিছি যে আমার বাড়ির বগলত ফুলবাড়ি গ্রাম, ওটা কাটা নদীর পার, গোসানিমারি 1 নম্বর অঞ্চলত পড়ে। আমরা যে আনন্দ করি সারা বৈশাখ মাসখান। আর এই যে পাটা বলি দেয় মাসান ঠাকুরের নামে জোড়া পাটা, মানুষ যার যার থাকে, কারো চাকরি পায়, কারো বেটার বিয়া, কারো বেটির বিয়া, যদি কারো না হয়, তারও জন্য মানস করে যে মোর বেটার বিয়া যদি হয়, মুই জোড়া পাটা দিম। কায়ো কয় যে চাকরি যদি মোর হয়, মুই জোড়া পাটা দিম। কায়ো যদি মোর কয় না, যদি মোর এই আশাটা পূরণ হয়, মোর ছাওয়াটা বা মোর এইটা ছাওয়া মাসান ঠাকুরে গতে দেয় যে ছাওয়াটা মোর অনেক অনেক অসুখত পড়ি আছে, মেলা দিন থাকি অসুখত পড়ি আছে, এ ডাক্তার ও কবিরাজ কত কি, কিন্তু ডাক্তারগুলা বাটি খোয়া খোয়া ওই ছাওয়াটার ভাল না হয়, তখন মাসান ঠাকুরের আগত গতে দেয় যে মাসান বাবা, তোক মুই জোড়া পাটা দিম, 10 ঢোঙা দই চিড়া দিম, আরো কত কি দিম, মোর ছাওয়াটাক ভাল করিস, সচাই করি। আমার যেটা চোখত পড়ে, আমার যেটা নজরত পড়ছে, বেশি আমার বয়স নাই, যদিও 50-এর বগল গেছে, আমরা যেখানে থাকি দেখি আসছি। আমরা এইটা কিন্তু আমরা মাসান ঠাকুরের যখন আমরা যাই, আমরা একটা বার যায় মোটরসাইকেলে যায়, তাই হরেন দিয়া ভক্তি দেয়, যায় সাইকেলত যায়, তাই বেল দিয়া ভক্তি দেয়, যায় বাস আলাগুলা। আমরা একবার ছোটবেলা দেখছি আর কি, যখন এই কাঠের ব্রিজখান আসলো, এই কাঠের ব্রিজখানত দেখছি একবার গাড়ি আটকে গেছিল। এই গাড়িখান পরে দিলে গাড়ির যাত্রী আসলো, কারো ক্ষতি হয় নাই, কারো ক্ষতি হয় নাই, গাড়ি নষ্ট হয় নাই। এই মানসিগুলা সবগুলা নামিয়া, সবগুলা নামিয়া পরে মাসান বাবার ওরে কাং দই চিড়া মানে, কাং সাথে সাথে বাতাসা মানে, কাও গড়াগড়ি ভক্তি দেয়। তারপরে আবার আসিয়া ওই গাড়ি চড়িয়ে গাড়ি স্টার্ট দিল, হ্যাঁ, ড্রাইভার একটা ঝলঝলে গেল, কোনো রকম বাধা বা কোনো দোষ হয় নাই, একটা গাড়ির মতো গাড়ি চলে গেল। যাই হোক, এই আমার যে মাসান বাবা, জাগ্রত মাসান বাবা, আমার যে মাসান বাবা আরো যুগ যুগ থাকবে, আছে। দণ্ডবত।